দর্শক, উত্তাল পরিস্থিতি এই মুহূর্তে দেখছেন আপনারা যে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তাদেরকে কিন্তু এক পর্যায়ে সচিবালয়ের সামনে থেকে সরিয়ে দিয়েছেন এবং এই মুহূর্তে আপনার এই মুহূর্তে আপনারা দেখছেন যে যে পরিস্থিতি এই মুহূর্তে রাজধানীর নয়া পল্টনে বিরাজমান রয়েছে। গার্মেন্টস শ্রমিকরা তারা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন এবং সচিবালয় অভিমুখে যেয়ে কিন্তু তারা এক পর্যায়ে সচিবালয়ের ভিতরে ইট বালু নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা কিন্তু তাদেরকে লাঠিচার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা করে এবং পরবর্তীতে যখন আবারও ছত্রভঙ্গ হওয়ার চেষ্টা করে, তারা যখন একত্রিত হয়ে মিলিত হওয়ার চেষ্টা করে তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে আবারও লাঠিচার্জ করে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার দর্শক যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা দীর্ঘদিন আন্দোলন করছিল সেই শ্রম ভবনের সামনে এবং এক পর্যায়ে কিন্তু তারা আজকে সচিবালয় অভিমুখে যে সচিবালয়ের পিছন থেকে কিন্তু তারা সেই পিছন থেকে সচিবালয়ের দিকে ইট বালু নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার জন্য লাঠিচার্জ করে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে আবারও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সকল পুলিশ সদস্যরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে সেই শ্রম ভবনের সামনে এসেছে এবং তাদেরকে কিন্তু ছত্রভঙ্গ করে দিয়েছে লাঠিচার্জ করে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. এই মুহূর্তে আপনাকে সরাসরি যুক্ত করেছি শ্রম ভবনের সামনে থেকে। আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এই মুহূর্তে সেখানে মোতায়েন রয়েছে এবং আপনাকে যেমনটি বলছিলাম যে শ্রমিক যারা রয়েছে গার্মেন্টস শ্রমিক তারা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন এবং সচিবালয়ে গিয়ে এক পর্যায়ে আপনারা যেমনটি আপনাকে জানাতে চাই যে তারা সচিবালয়ের ভিতরে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে পরিস্থিতি যে পরিস্থিতি এই মুহূর্তে এমনটি যে চলমান দৃশ্য আপনারা এই মুহূর্তে দেখছেন।
তার সন্তানকে একটি কাপড় কিনে দিলেন,
অন্য না, বরং তারা এসে আমাদের ডিস্টার্ব করতেছে।
ব্যবস্থা নির্মাণ সেই অবস্থা আমাদের শ্রমিক ভাইদের নেই।
আমরা আমরা ওইটা ট্রেন এখানে আমি আছি,
আমাদের শ্রমিক ভাইরা ঈদ করতে পারেন কি পারেন না, সেই নিশ্চয়তা দিতে পারছেন না।
না না
আমরা আজকে এই সমাবেশ থেকে বলছি যে শ্রমিকদের যে ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত
রাস্তায় যাবে না, আমি আমি আছি এখানে। ওইটা হলো টিএনজেড গ্রুপ, কিন্তু মালিকরা ধরে আনেন। মালিকরা আইনে যদি টাকা দেয় না দেয় তাহলে আমরা কতক্ষণ শ্রমিকদের সামনে রাখবো?
লড়াই করতে করতে শ্রমিকদের যে বকেয়া বেতন এবং ঈদের পূর্বে তাদের যে প্রাপ্য বোনাস, আজকে সকালে এদের টাকাটা দেওয়ার কথা, কিন্তু এখন কোনো দেয় নাই, তো ইনশাল্লাহ আরাম দেওয়ারা রেসপন্সিবিলিটি নাই,
আমাদের টাকা দেওয়ার কথা বলেই নাই। আমরা আট দিন এখানে বসে আছি, এখানে জনি মারা গেছে, জনি মারা গেছে, ফলে অন্য শ্রমিকরাও জীবন দিতে চায়।
না, ওরা টাকা দিবে বলো, ষাট লাখ টাকা।
কেন শ্রমিকরা জীবন দিতে চায় এটা বুঝতে হবে আপনাদের।
না, উশৃঙ্খল আচরণ করা যাবে না।
না, উচ্ছৃঙ্খল করবো না, কিন্তু মালিকরা যে টাকা দিচ্ছে না, মালিকদের ধরে নিয়ে আসছে।
মালিক কয়ে আছে, ধরে নিয়ে আসতেছে না, ইয়ে দেন
আমাদের স্টাইল ক্রাফটে আমরা এখনো শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, অশান্তির দিকে আপনারা ঠেলে দিয়েন না, এটা আমাদের অনুরোধ।
না, মালিকরা কি কোথায় আবার আমরা ফেলে দেবো কেন? আমি যেটা বলতেছি সেটা শোনেন, আমরা যারা আপনার তো মালিক যারা আছে তারা তো হারামজাদা।
সরকার, সরকারের প্রতিনিধি বলছি আমি।
এখন এগুলান যদি কি করতেছে, এদের হচ্ছে যে ঝামেলা, যারা এই যে ঝামেলা করতেছে এদেরকে আমাদের একটু তথ্যটা দেন যে কোথায় আছে, আমরা প্রয়োজন ধরে নিয়ে আসতেছি।
তাদের মোবাইল খোলা। গতকালকে এই স্টাইল ক্রাফটের মালিক, গতকালকে স্টাইল ক্রাফটের মালিককে সচিবালয়ে ডাকছে, কিন্তু এখন পর্যন্ত আমাদেরকে কোনো ফলাফল বলে নাই।
কই আমি তো টিএনজেড এর
স্টাইল ক্রাফটে একুশ কোটি টাকা শ্রমিকদের পাওনা, পাওনার আন্দোলনে আইসা শ্রমিক একজন শ্রমিক জনি।
দর্শক, আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এই মুহূর্তে সেই শ্রম ভবনের সামনে এসে এসেছেন এবং যে সকল যে সকল আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশরা রয়েছে তাদের মধ্যে সেখানে একটু আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা গার্মেন্টস শ্রমিকরা তারা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন এবং সচিবালয় যেই কিন্তু সচিবালয়ের ভিতরে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে। এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এমন দৃশ্য কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, এর আগে গার্মেন্টস শ্রমিক যারা রয়েছে তারা কিন্তু সেই শ্রম ভবনের সামনে তারা তাদের যে আন্দোলন রয়েছে সেটি কিন্তু তারা চলমান রেখেছিল। মাসিক বেতন এবং ঈদ বোনাসের দাবিতে কিন্তু তারা সেই শ্রম ভবনের সামনে আন্দোলন করেন এবং এক পর্যায়ে তারা সচিবালয় অভিমুখে যায় এবং সচিবালয় যখন ইটপাটকেল নিক্ষেপ করা শুরু করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তাদেরকে লাঠিচার্জ করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে। এই মুহূর্তে আপনারা দেখছেন সরাসরি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সেখানে মোতায়েন রয়েছে এবং তারা কিন্তু সকলকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করেছিল এক পর্যায়ে। এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা সেখানে উপস্থিত রয়েছে এবং যে গার্মেন্টস শ্রমিকরা রয়েছে তারা কিন্তু সেই শ্রম ভবনের সামনে সেই আন্দোলন করছে। এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
মালিককে ধরে এনে শ্রমিকদের পাওনা দিতে হবে। সেইটা না দিলে এই যে পুলিশি আচরণ, এই পুলিশ দিয়ে আন্দোলন দমন করা যাবে না, আমরা তা প্রতিহত করব।
ভাই, পুলিশ কি আপনাদের ভাই, আমি আপনাকে বলি, একজন রিক্সা চালককে একজন শ্রমিক ইট আমার সামনে মেরেছে, এটা নিয়ে আপনি কি বলবেন? এটা অন্যায় না শ্রমিকদের?
রিক্সা চালককে কোন শ্রমিক মারে নাই।
ভাই, আমার কাছে ফুটেজ আছে, আমি সরাসরি লাইভে সংযুক্ত ছিলাম।
এখানে অনেক পথচারী আছে, মালিকদের উস্কানি আছে, মালিকদের এজেন্টরা নানা ধরনের নানা ধরনের এখানে প্রহসন করছে, ষড়যন্ত্র করছে।
আমার সামনে দুজন রিক্সা চালককে ইট নিক্ষেপ করেছে শ্রমিক। তুমি কেন এত কথা?
মালিকদের ষড়যন্ত্রে পা না দিয়ে শ্রমিকদের পাওনা পরিশোধের আমরা জোরালো দাবি জানাচ্ছি।
আমরা দেখেছি পুলিশের উপর আপনাদের শ্রমিকরা আগে ইট পাটকেল নিক্ষেপ করেছে, তারপর পুলিশ সাউন্ড গ্রেনেড মারছে। এই ব্যাপারটা কিভাবে দেখছেন?
আমরা দেখছি রাষ্ট্র ব্যর্থ হচ্ছে মালিকদের কাছ থেকে পাওনা আদায় করতে। রাষ্ট্রের কোন কোন কর্মকর্তারা মালিকদের চাকরিজীব করে এমন ভাব দেখাচ্ছেন। যদি এইরকম হয় তাহলে আমাদের শ্রমিকদের কোনো আন্দোলন।
দর্শক, এই মুহূর্তে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সেখানে মোতায়েন রয়েছে এবং এক কথা বলা যায় যে তাদের সকল যে সকল গার্মেন্টস শ্রমিকরা সচিবালয় অভিমুখে গিয়েছিলেন তারা যে সচিবালয় ইটপাটকেল নিক্ষেপ করা শুরু করে এক পর্যায়ে এবং তখন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করে দেয় এবং লাঠি চার্জ করে কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের লাইভটি দেখছেন, লাইভটি শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আপনারা এই মুহূর্তে দেখছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ এখনো সেখানে মোতায়েন রয়েছে এবং যেমনটি আপনাদেরকে জানাচ্ছিলাম যে পরিস্থিতি মোতায়েনের জন্য কিন্তু তারা সকলকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে এবং এই মুহূর্তে আপনারা দেখছেন যে পরিস্থিতি শান্ত করার লক্ষ্যে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ কিন্তু সকলকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
এই চাচা, এই চাচা, এই আপনি করতেছেন কে? যান না, আপনারা যাইতে করতেছেন না। এই চাচা, আপনারা কইতাছেন না যাইতে কে? যান না, বাদ দেন না।
ভাই, আমাদের এটা।